আজকে আমি রান্না করেছি গরুর মাংস কিমা করে পোলাও। আজকে মনটা অনেক খারাপ ছিল, তারপরেও কি করব, মেয়েদের জীবন হয়তো এরকমই, সংসারে সব কিছু কাজ করেই যেতে হবে। আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী ছিল, পাঁচ বছর হয়েছে। সকাল থেকে মনটা ভীষণ খারাপ ছিল, কিন্তু কি করব, সংসার যেহেতু করতে হয়, স্বামী সন্তানের আবদারও তো পূরণ করতে হবে। ছেলে সকাল থেকে বলতেছিল, আম্মু পোলাও রান্না করো, পোলাও খাবো। যেহেতু আজকেও ছেলের স্কুল ছুটি ছিল, তো এখানে আমি গরুর মাংস কিমা করে নিয়েছি ব্লেন্ডারে। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব আর সাথে দিয়ে দিব এক চামচ ঘি। আজকে আমি এই রান্নাটা কিন্তু ঘি দিয়ে করব, তেল দেব কিন্তু ঘিও দিব। এখানে আমি মাংসটা আগে ভেজে নেব, দিয়ে দিব স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি মাংসটা একটু ঢেকে রান্না করে নেব। ঢেকে রান্না করে নিলে কিন্তু অনেকটা পানি বের হয়ে সিদ্ধ হয়ে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে এখানে আমি পেঁয়াজ, মরিচ, গরম মশলা সব কিছু আগে তেলে ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি গোটা জিরা। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়ে একটু পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব চাল আর ডাল। আপনারা চাইলে শুধু চাল দিয়েও করতে পারেন, ডাল না দিলেও হবে। আবার আপনারা চাইলে মুগের ডাল, মসুরের ডাল সব কিছু দিতে পারেন। আমি শুধু এখানে মুগের ডাল দিয়েছি, দিয়ে আমি রান্না করব। এখন আমি মশলাটা কষিয়ে নিয়ে এখানে আমি চালগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। চালটা কিন্তু আমি আগেই পানি ঝরিয়ে রেখেছিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে ভাতের চাল দিয়ে পোলাও রান্না করছি। আর আমাদের কিন্তু এভাবে এটা আসলে খিচুড়ি বা পোলাও যেটা বলবেন সেটাই হবে। আমাদের উত্তরবঙ্গে আমরা এটাকে পোলাও বলি, কিন্তু বিভিন্ন জায়গায় এটা কিন্তু খিচুড়ি বলে, আসলে পোলাও বলে না। এভাবে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। নিয়ে আমি মাংসগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে যতখানি আমি চাল নিয়েছি তার ডাবল এখানে আমি পানি দিয়ে দিব। আর পানিটা কিন্তু অবশ্যই গরম পানি হতে হবে। গরম পানি হলে পোলাও রান্নার স্বাদটা অনেক ভালো হবে। দিয়ে আমি রান্না করে নেব। মেয়েদের জীবন আসলে কত অদ্ভুত, তাই না? ছোট থেকে বাবার বাড়িতে, তারপরে শ্বশুর বাড়িতে, একটা সময় বাবা মা মারা যায়, তারপরে কিন্তু মেয়েদের আর ওই বাবার বাড়িতে সেভাবে যাওয়া হয় না, ওই বাড়ির মেহমান হয়ে যায়। অনেক কষ্ট মেয়েদের আসলে। কেন জানি আজকের দিনটা অনেক খারাপ লাগতেছে, এই দিনে বাবাকে হারিয়েছি তাই হয়তো। বাবা যে কী জিনিস যারা হারিয়েছে শুধু তারাই জানে, আর যাদের আছে তারা মূল্য দেয় না।
যাই হোক বন্ধুরা, একটু দুঃখের কথা শেয়ার করলাম। পোলাও কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট। এই পর্যায়ে আমি আবার এক চামচ ঘি দিয়ে দিয়েছি, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন বন্ধুরা, পোলাও কিন্তু আমার প্রায় রান্না হয়ে গেছে। নিচে আমি একটা মানে দমে বসিয়ে দিতে হবে, এই জন্য নিচে একটা প্যান দিয়ে দিয়েছি, দিয়ে আমি দমে বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা হয়তো তেমন একটা ভালো হবে না বন্ধুরা, তারপরেও কি করব, যেহেতু বড় ভিডিও দিতে হবে, মন খারাপ, তারপরেও এই জন্য এইভাবে দিয়ে দিলাম।